হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি ফিফটি থ্রি এই দিনে, তো যেখানে কিনা আমরা জানবো আমাকে সম্পর্কে বা আমার সম্পর্কে। ব্যাপারটা বুঝিনি, রাইট? আচ্ছা, আজকে জানবো হচ্ছে আই সম্পর্কে। আই আসলে কি? আই হচ্ছে আয়োডিন। এটা আমরা সবাই চিনি। কেন? আমরা যখন বাড়িতে লবণ যখন খাচ্ছি, লবণের গায়ে লেখা থাকতে হয় যে আয়োডিন যুক্ত লবণ কিনা, কারণ আয়োডিনযুক্ত লবণ যদি না খাই তাহলে আমাদের একটা প্রবলেম দেখা দেয়, গলগণ্ড হয় আর কি, তাই না? এটাকে থাইরয়েড গ্রন্থির প্রবলেমের কারণে এই জিনিসটা হয়ে থাকে আর কি। এই জন্য আয়োডিন আমাদের সবার কাছে পরিচিত, এটা আমরা কেউই চিনি না এমনটা হওয়ার আসলে কথাই না। তাই চলো সেই আয়োডিনটা সম্পর্কে আমরা জেনে নিই। আয়োডিনের পারমাণবিক সংখ্যা কত? ফিফটি থ্রি। এটার ভর কত? One twenty seven. এই আয়োডিনটা আবিষ্কার হয়েছে অনেক আগে, নাম দেওয়া হয়েছে, দেন বর্তমানে এটাকে চিকিৎসা ক্ষেত্রে ইউজ করা হয়। এর বাইরেও এই যে লবণের কথা বললাম, সেখানে তো আসলে আয়োডিনের একটা ইউজ তো আছে। তাহলে তবুও একটু দেখি এর বাইরে আয়োডিন আসলে কোথায় কোথায় ইউজ করা হয়। আয়োডিন আসলে ইউজ করা হয় এটা আমরা সবাই চিনি। কীভাবে চিনি? ওই যে অ্যান্টিসেপটিক্স আমরা চিনি। আমরা বাইরে যখন ফার্মেসির থেকে একটা জিনিস কিনে নিয়ে আসি, কোনো কিছু কাটাকাটি গেলে সেটা হচ্ছে কীরকম টিংচার আয়োডিন বলে আর কি, মনে আছে? বাড়ির মধ্যে একটা লিকুইড কালো কালো মতো বা একটা ব্রাউন টাইপের নিয়ে আসলে তুলার মধ্যে নিয়ে অ্যান্টিসেপটিক্স ওই জায়গাটায় লাগাই দেওয়া হচ্ছে আর কি, খেয়াল করা যাচ্ছে কিনা, একটু হলুদ হলুদ টাইপের কালার একটু হয়ে যায়, তো ওইটা হচ্ছে টিংচার আয়োডিন দ্রবণ বলে, কিন্তু এখানে ওইটা কিন্তু অ্যান্টিসেপটিক্স হিসেবে কাজ করতেছে। দেন এর বাইরেও নিউট্রিশন, ওই যে বললাম যে লবণের মধ্যে আমরা আয়োডিনযুক্ত লবণ খেয়ে থাকি আর কি আসলে, তো হচ্ছে নিউট্রিশনের জন্য মেনটেন করার জন্য আয়োডিন আসলে ইউজ করা হয়। এর বাইরেও ফটোগ্রাফি বা আদার্স কিছুর মধ্যেও এই আয়োডিনের ভালো একটা ব্যবহার কিন্তু আছে। সো এই আয়োডিনটা আসলে ফিজিক্যাল প্রপার্টিজ আসলে কেমন? ও দেখতে আসলে উজ্জ্বল, ব্ল্যাক, পার্পল, সলিড। মাথায় রাখতে হবে ও কিন্তু আসলে সলিড, হ্যাঁ, রুম টেম্পারেচারে সে কিন্তু কঠিন অবস্থায় থাকে। এইটা কিন্তু একটা অ্যান্টিসেপটিক প্রপার্টিজ ওর আছে। এর বাইরে এটা একটা সাবলাইমস বলে। সাবলাইমস কথাটা মানে যদি না বুঝি তাহলে একটু বাংলায় বুঝিয়ে দিতে হবে। এটা বাংলাটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ বলে আর কি। ঊর্ধ্বপাতিত পদার্থ আমাদের বাসার মধ্যেই একটা আছে, খেয়াল করে দেখি, বাড়ির মধ্যে কাবার্ডের ভিতরে যখন আমরা কাপড় চোপড়গুলো রাখলাম, সেখানে একদম সুন্দর একটা কয়েনের মতো সাদা একটা জিনিস, যেটাকে আমরা ন্যাপথালিন বলতেছি, সেটা আমরা রেখে দিলাম। বাট কিছুদিন পরে দেখতেছি এইটা আবার নাই, এটা একদম উড়ে হাওয়া হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে আর কি। তার মানে কি কঠিন থেকে একদম গ্যাসে চলে গেল একটি একটা পদার্থ। এই পদার্থগুলোকে বলা হয় সাবলাইমস বলে বা ঊর্ধ্বপাতিত পদার্থ বলে আর কি। আর বাংলায় যদি আমরা এই প্রসেসটা বলি তাকে বলা হয় ঊর্ধ্বপাতন, ইংরেজিতে বললে বলা হয় সাবলিমেশন ঘটছে আর কি এই জায়গাটায়। সেই আয়োডিনটা আসলে সেম কথা, ওইটাকে যদি সলিড অবস্থায় রেখে দেওয়া হয়, নির্দিষ্ট তাপমাত্রায় যদি উন্নীত করা হয়, তখন এইটা আর সলিড থাকে না, দেন এটা আস্তে আস্তে ভেপার, দেন এটা গ্যাসে রূপান্তরিত হয়ে যায় আর কি। এই আয়োডিনটার কিছু বিক্রিয়া অবশ্যই অবশ্যই দেয়। সে যেমন অ্যালুমিনিয়ামের সাথে আয়োডিনের বিক্রিয়া দিলে অ্যালুমিনিয়াম আয়োডাইড উৎপন্ন করে। পাশাপাশি এই আয়োডিনটা আবার যেহেতু ওরা নিজে হ্যালোজেন, এই আয়োডিন যেহেতু একটা হ্যালোজেন, পাশাপাশি ওর যে সকল হ্যালোজেন আছে যেমন দেখা গেলো ফ্লোরিন, এর সাথে রিয়াকশন করে এর সাথে রিয়াকশন করে I F seven মানে অন্ত হ্যালোজেনও যৌগ কিন্তু তৈরি করে। কিন্তু আমরা কি আসলে এগুলো পড়বো? না, আমরা আসলে একাডেমিকের জন্য এই সিরিজটা বানাচ্ছি না। আমরা যে কাজটা করতেছি ইনফরমেশন দেওয়ার জন্য, দৈনন্দিন জীবনের সাথে রসায়নকে কানেক্ট করার জন্য, তবে এখান থেকে যারা একাডেমিকে পড়াশোনা করছে, নাইন টেনে যারা পড়ছে, ইন্টারমিডিয়েট যারা পড়ছে, তারা কিন্তু এখান থেকে কানেক্ট করতে পারবে আর কি। বাট ওইটা কিন্তু আমার উদ্দেশ্য না। তবে যদি কানেক্ট হয়ে গিয়ে কোনো যদি বেনিফিট যদি পাওয়া যায় তাহলে তো ক্ষতি নেই। তাহলে আমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা আমরা প্রত্যেক দিন সাতটা তিরিশে সেই উদ্দেশ্যটাকে তোমাদের সামনে হাজির করতেছি এই ভিডিওর মাধ্যমে। তাহলে তোমাদের কাজকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে করে এই ভিডিওগুলো প্রত্যেক দিন মিস না হয়ে যায়। আর আমার কাজ প্রত্যেকদিন ভিডিও আপলোড করা এবং তোমাদেরকে আমন্ত্রণ জানানো পরের দিনের জন্য আর কি। তাহলে চুয়ান্নতম দিনে তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল, নতুন আরেকটা এলিমেন্ট সম্পর্কে আমরা কথা বলবো আর কি। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।